পাঁচই আগস্টের পরে আমাদের সংগঠনগুলিতেও প্রচুর লোকজন যারা আওয়ামী মোনা, তারা সংযুক্ত সম্পৃক্ত হইতে চাইছে। আমাদের লোক অনেক কম, আমাদের প্রচুর ইনসেন্টিভ ছিল এইসব লোকজন দিয়ে সংগঠন ভরে ফেলার, তাহলে আমাদের সংগঠনের সাইজ আরো অনেক বড় দেখা যেত, কিন্তু আমরা করি নাই, কারণ এটা নৈতিকতার প্রশ্ন, এটা করা যাবে না। কিন্তু আমরা দেখতে পাইতেছি প্রায় প্রত্যেকটা বুর্জোয়া সংগঠন, সেটা ছাত্র দল হোক, বাগছাস হোক, ছাত্র শিবির হোক, তারা ভুরি ভুরি ছাত্রলীগ বিক্রি করতেছে এবং ছাত্রলীগকে নর্মালাইজ করার যে পলিটিক্স, এটা সবাই মিলে করা হচ্ছে। এখানে সব থেকে বেশি দায় শিবিরের, তারপরে দায় বাগছাসের। গত দিনের কমিটির পর বলবো এটা ছাত্র দলেরও দায় আছে। এবং আপনি যদি দেখেন যে পরশু দিনের যে মব হয়েছে, সেটা একটা খুব ইন্টারেস্টিং ঘটনা হয়েছে। প্রথমে খেলাটা ছিল বাগছাস এবং শিবিরের কন্ট্রোলে, পরবর্তীতে খেলা যাদের কন্ট্রোলে গেছে এরা অনেকে গুপ্ত ছাত্রলীগ। তাহলে এই যে এই মানে বিরাজনৈতিকতার আলাপ, আপনি যদি দেখেন যে কারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য সব থেকে বেশি ড্রাইভ দিছে, এই যে জুলিয়াস সিজার তালুকদার, এরা কারা? এটা ছাত্রলীগের লোক। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষের সব থেকে বড় শক্তি হচ্ছে ছাত্রলীগ। কাজে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে যারা কথা বলতেছে, খোঁজ করে দেখেন যে ছাত্রলীগের সাথে তাদের অ্যাফিলিয়েশন কি, কারণ তারা জানে যে অন্য সবকটা সংগঠন যদি ক্যাম্পাসে রাজনীতি করতে পারে, ছাত্রলীগ তো রাজনীতি করতে পারবে না। কাজে তার নিশ্চিত করতে হবে যে অন্য কেউ যাতে রাজনীতি করতে না পারে।